আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে টিসিবি কার্ডধারীদের জন্য একটি মহা দুঃসংবাদ। টিসিবির সাতান্ন লাখ কার্ড বাতিল হচ্ছে। একটু আগেই নিউজটি প্রকাশিত হয়েছে। Trading corporation of Bangladesh T C B এক কোটি কার্ড দেওয়ার ব্যাপক অনিয়ম হয়েছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, এজন্য সাতান্ন লাখ কার্ড বাতিল করা হবে। এই সাতান্ন লাখ কার্ড বাতিলের মধ্যে কারা আওতাভুক্ত হচ্ছে এই বিষয়টি নিয়েও আমরা আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আজকে দুপুরে রাজধানীর পল্টন টাওয়ারে অর্থনৈতিক বিষয়ক সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টস ফোরামের ইআরএফ এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, কৃষিখাতে সংস্কার প্রয়োজন, শুধু ফল নয়, এই খাতে সংস্কারের জন্য সংশ্লিষ্ট যা যা প্রয়োজন সেসব করা হবে। এছাড়া আরও দায়বদ্ধতার সঙ্গে কাজ করতে প্রতিষ্ঠানটিকে সংস্কার করে বা সংস্কার করার জন্য জোরদার করা হবে। আলুর দাম নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, সামনে আর যেন কোনো সমস্যা না হয় সে বিষয়ে কাজ চলছে। বাজার স্থিতিশীল করতে রপ্তানিমুখী যোগান বাড়ানোর প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন তিনি। আমরা রমজানে আরও বাজার স্থিতিশীল করার প্রতিশ্রুতি দিচ্ছি, মানে প্রত্যয় চলছে। অতি দ্রুতই বাজারে শান্তি শৃঙ্খলা, দাম কমানো বিষয়টি আপনারা দেখতে পাবেন। তবে এখনকার যে বিষয়টি টিসিবি কার্ড, যারা টিসিবি কার্ডধারী রয়েছেন তাদের কার্ডগুলো বাতিল হবে, নতুন করে কার্ড দেওয়া হবে। নতুন করে কার্ড কিভাবে দেওয়া হবে, কারা পাবেন, এই বিষয়গুলো নিয়ে আমাদের পরবর্তী ভিডিও থাকবে। সেগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখনকার আরও যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি আমি বলছি। এখনকার যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে টিসিবি কার্ডের বাতিলের পরে কিভাবে আপনারা টিসিবি পণ্য গ্রহণ করবেন টিসিবির ভ্যান থেকে। আপনারা জেনে থাকবেন যে টিসিবির ভ্যানে বর্তমানে অনেক লাইন হয়ে যায়। এখানে আপনারা ভোটার আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ড দিয়ে টিসিবি পণ্য নিতে পারছেন। কিছুদিন যাবৎ আমরা সেটি লক্ষ্য করছি। যেহেতু সাতান্ন লক্ষ টিসিবির কার্ড বাতিল হচ্ছে, সে কারণে আপাতত ভোটার আইডি কার্ড দিয়েই টিসিবি পণ্য নিতে পারবেন। পরবর্তীতে যখন আমরা টিসিবি কার্ড পাবো বা এই টিসিবি কার্ড পুনরায় দেওয়া হবে, তখন আপনারা এই বিষয়টি নিয়ে জানতে পারবেন।
এবং কার্ডগুলো পেলে তখন এই কার্ড দিয়ে আপনারা আপনাদের টিসিবি পণ্য সংগ্রহ করতে পারবেন। আপাতত আপনারা ভোটার আইডি কার্ড দিয়েই টিসিবি পণ্য নিতে পারবেন। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। পরবর্তীতে আপনাদের টিসিবি কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং কিভাবে টিসিবি কার্ড করবেন সে বিষয়ে জানাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।